তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এসআইআর ফর্ম আমি পূরণ করে রেখেছি। এই উপরের ডিটেলসটা আপনারা যখন পড়বেন তখন কিন্তু দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী ভরবেন। আপনার ডেট অফ বার্থ, আপনার আধার কার্ড, আপনার ফোন নাম্বার, এবং কি এইখানে কিন্তু বাবার নাম বসাবেন এবং বাবার ওপর টিক মেরে বাবার নাম বসাবেন। আপনি যদি বিবাহিত মহিলা হন, সবার ক্ষেত্রে কিন্তু বিবাহিত অবিবাহিত সবার ক্ষেত্রে কিন্তু পিতার নামই কিন্তু এইখানটায় বসাবেন, ওকে, অভিভাবকের জায়গায় বা পিতার জায়গায়, কেমন। তারপর আপনার বাবার এপিক নম্বরটা এই ঘরে বসাবেন, তারপর আপনার মায়ের নাম বসিয়ে দেবেন, তারপর মায়ের এপিক নম্বর বসাবেন এবং আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামীর উপরে টিক মেরে স্বামীর নাম বসাবেন। আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রীর উপর টিক মেরে আপনার ওয়াইফের নাম এখানে বসিয়ে দেবেন এবং স্বামী বা ওয়াইফের এপিক নম্বরটা এইখানে বসিয়ে দেবেন, কেমন। তাহলে বুঝতে পারলেন এই ঘরটা কিন্তু আপনি ভরবেন, এই ঘরটা ভরবেন দু হাজার পঁচিশ সালের অনুযায়ী আপনার বাবার ভোটার কার্ডে যে নাম আছে সেই নাম, ভোটার কার্ডের নম্বর যেটা আছে, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নম্বরে যেটা আছে সেটা না, সেই এপিক নম্বরটা বসাতে হবে এবং আপনার স্ত্রীর ভোটার কার্ডে যে নাম আছে এবং ওনার এপিক নম্বর যেটা আছে সেটাই কিন্তু বসাবেন, কেমন। তারপর নিচে আসুন, নিচে এই ঘরটি পূরণ করবেন কারা, যাদের দু হাজার দুই সালে লাস্ট এসআইআরের নাম আছে বা যদি আপনার নাম লাস্ট এসআইআরে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তবে এই ঘরটা পূরণ করবেন, নইলে কিন্তু এই ঘরটা আপনি ফাঁকা রেখে দেবেন। যদি আপনার লাস্ট দু হাজার দুই সালে লাস্ট এসআইআরে যদি আপনার নাম থাকে তাহলে এই ঘরটা কিভাবে পূরণ করবেন, প্রথমে আপনার নাম বসাবেন, তারপর আপনার এপিক নম্বর বা ভোটার কার্ড নম্বরটা দু হাজার দুই সালে যে ভোটার কার্ড নম্বর ছিল সেটাই কিন্তু বসাবেন। অনেকের কিন্তু ভোটার কার্ড নম্বর চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রে বলছি দু হাজার দুই সালে ভোটার অনুযায়ী যে লিস্টে নাম নম্বর আছে সেটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার ভোটার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার আত্মীয়ের নাম, মানে স্বামী হিসাবে যদি স্বামীর নাম থাকে বা বাবার নাম থাকে তাহলে সেটা এখানে বসে দেবেন। আমার যেহেতু বাবার নাম, আমি বাবার নাম বসে দিচ্ছি পিতা, এবং আপনার ডিস্ট্রিক্ট, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভার নাম বসাবেন, তারপর আপনার বিধানসভার নম্বর, আপনার অংশ নম্বর এবং আপনার কত নম্বর সিরিয়ালের নম্বরটি আছে, নামটি আছে সেই সিরিয়াল নম্বরটি এখানে বসাবেন, কেমন। তাহলে এই ঘরটি কারা পূরণ করবে, যাদের দু হাজার দুই সালের লাস্ট এসআইআরে নাম আছে তারাই কিন্তু এই ঘরটি পূরণ করবে, নইলে ফাঁকা রাখতে হবে, ওকে। যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে, ধরুন আপনার ফ্যামিলির আপনার বাবা ও মায়ের নাম ছিল, যদি আপনার বাবা ও মায়ের নাম না থাকে তাহলে কি করবেন, যদি আপনার দাদু বা ঠাকুমার নাম থাকে তাও কিন্তু এখানে পূরণ করতে পারেন। ধরুন আমার বাবা মায়ের নাম ছিল, আমি সেই ক্ষেত্রে আমার বাবার নাম এখানে বসাচ্ছি। কখন কোথায় নাম ছিল, দু হাজার দুই সালের লাস্ট এসআইআরে যদি আমার পিতার নাম থাকে, আমার নাম ছিল না কিন্তু আমার বাবা বা মায়ের নাম ছিল, সেই ক্ষেত্রে আমার বাবার নাম ভরবো এখানে। তারপর বাবার ওই সময় যে এপিক নাম্বার ছিল সেটা বসাবো দু হাজার দুই লিস্ট অনুযায়ী। তারপর বাবার বাবার নাম বসাবো, বাবার সঙ্গে ওনার কী সম্পর্ক, পিতা, তারপর জেলা, তারপর রাজ্যের নাম এবং বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোন বিধানসভার নাম ছিল সেটা বসাবো এবং ওনার সে বিধানসভার নাম্বারটি বসাবো, তারপর অংশ নম্বর।